গ্রুপ সি গ্রুপ ডির ভাতা সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত। যেখানে একাধিক প্রশ্নের মুখে আজকে রাজ্য সরকারকে পড়তে হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা তিনি জানতে চেয়েছেন যে এই যে গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির জন্য কুড়ি হাজার টাকা দেওয়ার যে সিদ্ধান্ত, এটা কিসের ভিত্তিতে নেওয়া হয়েছে? এই রকম কোনো আর্থিক সাহায্য বা ভাতার ঘোষণার কোনো উদাহরণ আগে রয়েছে কিনা? যারা পাবেন গ্রুপ সি গ্রুপ ডির এই যে যারা শিক্ষাকর্মীরা যারা এই ভাতা পাবেন, প্রতিদানে রাজ্য কি পাবে, এইটা জানতে চাওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। আপনারা জানেন যে ভাতা সংক্রান্ত মামলার আজকে শুনানি ছিল। প্রথম পর্বে বক্তব্য প্রথম পর্বে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তারপর সওয়াল করেন রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, এবং সেখানেই রাজ্যকে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে। প্রশ্ন করেন মহামান্য বিচারপতি, যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য কি পাবে প্রতিদানে? তারা ঘরে বসে থাকবেন আর টাকা পাবেন? রাজ্যকে প্রশ্ন করেন মহামান্য বিচারপতি। পুজো বা অন্যান্য ঘটনায় একাধিকবার ভাতা দেওয়া হয়েছে, বিশেষ খাতে এই টাকা বরাদ্দ করা হয় বলে রাজ্যের তরফে জানানো হয়। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। দুটো পার্টে আজকে সৌভিক শুনানি পর্ব চলেছে। প্রথম পর্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সওয়াল করেন এবং তারপরে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। আমাকে আমাদের দর্শকদের ইন আ নাটশেল বোঝাও যে কি হলো আজকে কোর্টে এবং রাজ্যকে কেনই বা প্রশ্নের মুখে পড়তে হলো আজ।
দেখো, খুব স্বাভাবিকভাবেই এই এই ধরনের যে মামলাগুলো হয় সেই মামলাতে একাধিক প্রশ্ন মাননীয় বিচারপতিরা করে থাকেন এবং এই মামলাতে মূল যেটা বিচার্য বিষয় ছিল সেখানে অভিযোগ করা হচ্ছিল যে সরকারের তরফ থেকে কার্যত দুর্নীতিকে সাহায্য করবার জন্য, দুর্নীতিকে আড়াল করবার জন্য এবং দুর্নীতিকে ঢাকার জন্য এই ধরনের একটা প্রকল্প নিয়ে আসা হয়েছে এবং যে প্রকল্পের মাধ্যমে গ্রুপ সি কর্মীদের যারা চাকরি হারিয়েছেন সেই কর্মীদের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে এবং যে কর্মীরা গ্রুপ ডিতে চাকরি করতেন তাদেরকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এখন এখানে অভিযোগ এটাই হয়েছিল যে এই গোটা বিষয়টার ক্ষেত্রে এই ধরনের যে প্রকল্পের সিদ্ধান্ত সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে সেই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার আইনত সরকারের নেই, কোনো সরকারের নেই। সেই সওয়ালই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে করা হয়। কিন্তু এখানে যখন দ্বিতীয়ার্ধে মামলার দ্বিতীয়ার্ধে এজি কিশোর দত্ত তিনি তার বক্তব্য পেশ শুরু করেন, সেই সময় তিনি বলেন যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার সরকারের আছে এবং যিনি এখানে যারা মামলা করেছে ফলে সরকার সেই খাত থেকে এই টাকা দেন। এই সওয়াল কিন্তু সরকারের তরফ থেকে করা হয়। ফলে সব পক্ষের যে বক্তব্য ছিল সেই বক্তব্য শেষ হয়েছে এবং রায়দান স্থগিত রাখা হচ্ছে। যেটা মনে করা হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি এই মামলার ক্ষেত্রে তার চূড়ান্ত নির্দেশ দেবেন। সুপ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।
ভাতা আমরা কেউই চাই না, আমরা নিজেদের যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা চাই নিজেদের কর্মস্থলে ফিরতে। রাজ্য সরকার যেভাবে হোক আমাদেরকে নিজেদের চাকরিতে বহাল করার ব্যবস্থা করুক। একদমই আমরা রাজ্যের ভূমিকা নিয়ে খুশি নই, কারণ সেখানে রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তিনি পরিষ্কার করে কোনো কিছুর উত্তর দিতে পারেনি। প্রথমত যোগ্য আর অযোগ্য এই দুটো যে আলাদা পোর্শন আছে এটাই হাইকোর্টকে বোঝাতে তিনি ব্যর্থ হয়েছেন।
কোর্ট যখন বুঝছে যে টিচারদেরকে একত্রিশ তারিখ পর্যন্ত যাওয়ার একটা টেম্পোরারি প্রভিশন দেওয়া হয়েছে এবং নন টিচিংদের যেহেতু দেওয়া হয়নি, নন টিচিংটা তাহলে কি সবাই অযোগ্য? এই জিনিসটা তার নয়। নন টিচিংদের মধ্যেও যে যোগ্য পোর্শনটা আছে সেটা তারা তুলে ধরতেই ব্যর্থ হয়েছেন। তারা একেবারেই রাজ্য সরকার মানে এই যে অযোগ্যদের হাত ছাড়ছে না, এই বিষয়টার জন্য কিন্তু এখানেই পরিষ্কার হয়ে গেছে। এবারে যেখানে উনি ভ্যালিড প্রশ্ন তুলেছেন যে সরকারে হঠাৎ করে ভাতা দেবে এবং তারা বাড়িতে বসে ভাতা পাবেন, সেটা তো হয় না। আমরা তো স্কুলে ফিরতে চাই, আমরা স্কুলে ফিরে আমাদের শ্রমের বিনিময়ে আমরা চাকরি করে আমরা স্যালারি পেতে পেতে চাই, সেটাই আমরা চাইছি।
শুনানি পর্ব শেষ হয়েছে, রায়দান স্থগিত রয়েছে। নিঃসন্দেহে এখন কৌতূহল রয়েছে যে রায় দেওয়ার সময় কলকাতা হাইকোর্ট কি বলবে তার রায়ের মধ্যে দিয়ে। কিন্তু এই নিয়ে আজকে যেভাবে রাজ্য সরকারকে প্রশ্নের মুখে কলকাতা হাইকোর্টে পড়তে হয়েছে তা নিয়ে বিজেপি রাজ্য সভাপতি কি বলছেন রাখবো।
যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করতে হবে। আপনি যোগ্যদেরকে ভাতা দিন, মাইনে দিন, সমস্ত সুযোগ সুবিধা দিন, আমাদের কোনো আপত্তি নেই এবং আমরা চাইবো সেটা হোক, কারণ তারা যোগ্য। কিন্তু যারা অযোগ্য, যারা পরীক্ষা না দিয়ে বা পরীক্ষায় পাশ না করে চাকরি পেয়েছে, তাদেরকেও যদি আপনি সমানভাবে একই সাথে ট্রিট করেন, তাহলে তো চাল আর কাকড় একই দাম হয়ে গেল, সেটা তো চলতে পারে না, কোনো কোর্ট মেনে নেবে না। আমি আগেই বলেছিলাম যে এটা চ্যালেঞ্জের মুখে পড়বে।